বিদ্রোহীদের সাথে জান্তা বাহিনীর সংঘর্ষের বলি হয়ে রাখাইনে প্রাণ যাচ্ছে রোহিঙ্গাদের। এতে আশপাশের দেশগুলোতে আবারও নামতে পারে আশ্রয় প্রার্থীদের ঢল। বাংলাদেশ সীমান্তে অবস্থান নেয়া অর্ধশতাধিক রোহিঙ্গাকে চিকিৎসা দেওয়ার কথা জানিয়েছে দাতব্য সংস্থা চ্যারিটি মেডিসিন সানস ফ্রন্টিয়ার্স। তবে নতুন করে কাউকে আশ্রয় দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা।
থেমে থেমে মর্টার শেল আর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে রাখাইনের মংডু শহর। অঞ্চলটিতে আরাকান আর্মির সাথে পাল্টাপাল্টি হামলা চলছে জান্তা বাহিনীর। দুপক্ষের আগ্রাসনের বলি হয়ে প্রাণ যাচ্ছে স্থানীয় রোহিঙ্গাদের। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে আশ্রয়ের চেষ্টায় কেউ কেউ। কাঠের নৌকায় সমুদ্র পাড়ি দিতে গিয়েও ঘটছে প্রাণহানি।
তারা সাইরকুল তো মারি একবার যেন টন আছে টন মারি গিয়ে টনের মাঝে জিন আছে মানুষ এখন হাতিয়ার মারামা কিছু নরে
চারপাশ থেকে ঘিরে ফেলে এলাকাগুলোতে হত্যাযজ্ঞ চালাচ্ছে আরাকান আর্মি। বাঁচার জন্য শহরের দিকে গিয়ে দেখি সেখানেও খারাপ অবস্থা। পরে সাঁতরে সমুদ্র পাড়ি দিতে বাধ্য হই।
আরা ফারাত মারি বাদে ফারাত তো আরা টন করলি গই টন গলার মারে বরদাস্ত করি না পারি মানুষ মরদ দেখে ডর সরল লাগমি গাই।
সীমান্তে অবস্থান নেওয়া অনেকেই গুরুতর আহত। দাতব্য সংস্থা চ্যারিটি মেডিসিন সান্স ফ্রন্টিয়ার্সের দাবি, অন্তত ৫৪ জনকে চিকিৎসা দিয়েছেন তারা, যাদের ৪০%ই নারী ও শিশু। তবে নতুন করে কোনো rohingya শরণার্থীকে ঠাঁই দেওয়া সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। আরাকান আর্মিকে চাপ প্রয়োগের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান তার।
Rakhine State now to ensure that any more Rohingyas to enter. It's a humanitarian issue that involves the entire world, not only Bangladesh.
আমরা আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেওয়ার মতো অবস্থায় নেই।
We have done more than our share, and the world should take charge of it.
আমরা আমাদের সাধ্যের চাইতে বেশি করেছি। বিশ্ব সম্প্রদায়ের উচিত আরাকান আর্মিকে চাপ প্রয়োগ করা, যারা রাখাইনকে অস্থিতিশীল করে রেখেছে।
We should put pressure through appropriate countries on the Arakan Army, who is the main actor in Rakhine State now.
গেল সপ্তাহে মংডুতে ড্রোন হামলায় গর্ভবতী নারীসহ প্রাণ গেছে বেশ কয়েকজনের। হতাহতের পর এসব হামলার জন্য একে অপরকে দুষছে আরাকান আর্মি আর জান্তা বাহিনী। স্থানীয়দের অভিযোগ, জোরপূর্বক আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ের জন্য রোহিঙ্গাদের ব্যবহার করছে সেনাবাহিনী। Waliullah Faruk, Channel 24।